আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শখের বুটিক থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে, এবং এগুলো একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, বাট আজকে অফার চলবে। অফার যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে। এটা দেখেন আড়ং কটনের উপর 36 থেকে 46, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে চলছে। ডিসকাউন্ট এগুলোর প্রাইস কত পড়বে আমরা বলে দিচ্ছি।
999 টাকা।
দেখেন মাত্র 999 টাকায়।
আর দোপাট্টাগুলো একই রকম হবে, একই সাইজের হবে।
এখানে বড় না, আর সালোয়ারগুলো প্রত্যেকটা প্যান কাটিং কটনের সালোয়ার।
জি, 46, 999 টাকা,
36 থেকে 46 সাইজ, দাম মাত্র 999 টাকা। নেক্সটে চলে যাবো আমরা, একটার চেয়ে আরেকটা সুন্দর। সো কোনটা ছেড়ে কোনটা নেবেন? আজকের ভিডিও সবগুলো কালেকশনই সুন্দর, অফার প্রাইস মাত্র 999। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, যেমন এখানে আপনার মানে 1150, 1100, 1200 টাকা রেঞ্জের ড্রেস, বাট অ্যাভারেজ একটা প্রাইসে থাকছে আজকে 999 টাকা।
999 টাকা, 999 টাকা,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কিন্তু অফারটা দেওয়া হচ্ছে আপনাদের শুধুমাত্র মানে আপনাদের জন্য, যারা নিতে চান দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। এটা কটনের মধ্যে খুবই হিট একটা ড্রেস, 999।
999 টাকা,
সালোনার সাথে আছে, মাত্র 999-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটাও সেম মাত্র 999 টাকা।
999 টাকা।
অনলি 999 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে অ্যাভেলেবেল সাইজ পাবেন।
46 পর্যন্ত সাইজ হবে।
এটাও সেম মাত্র 999 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এটার দুইটা কালার হবে। হ্যাঁ, প্রাইস তো একই না, 999 টাকা।
জি, 999 টাকা,
স্পেশাল অফার চলছে, সো অফার মিস করলে লস আপনাদের, সো কোনোভাবে মিস করা যাবে না। মাত্র 999 টাকা এত সুন্দর একটা কালেকশন, অনলি 999 টাকা। আচ্ছা, সো ভিউয়ার যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেমন এই কালারটা দেখেন, পেস্ট কালারের মধ্যে অনেক চমৎকার একটা কম্বিনেশন, পিঙ্ক কম্বিনেশন, প্রাইসিং 999।
999 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কি একটাই না, এটা মাঝখানে এরকম গর্জিয়াস কাজ।
জি, একটি কালার,
অফারে থাকছে মাত্র 999 টাকা।
999 টাকা।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, সবগুলো ড্রেসেরই পাবেন, দামটা একই থাকছে
46 পর্যন্ত সাইজ হবে। জি, 999,
999। এটা দেখেন সেম দাম 999 টাকা, দুইটা কালার।
999 টাকা। কালার হবে দুইটা কালার,
এই যেটা একটা কালার, প্রাইস সেম মাত্র 999 টাকা।
999 টাকা,
ওকে, মাত্র 999 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর অলিভ কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার সেম থাকবে, দামটা মাত্র 999।
999 টাকা,
কালার কম্বিনেশন আর ডিজাইন একটা চেয়ে একটা সুন্দর, সো কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। মাত্র 999 টাকা। এটা আরেকটা চমৎকার কালেকশন আছে, দুইটা কালার।
999। কালার হবে দুইটা কালার,
এই যেটা একটা কালার থাকছে দেখেন, সেম প্রাইস মাত্র 999 টাকায়।
999 টাকা,
ওকে, নেক্সট আমরা চলে যাব এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস পড়ছে 999 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 999-তে।
999 টাকা,
এটা অনেক সুন্দর, সেম 999 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। এটা দেখেন, আজকে সব অফারে চলছে 999। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
999 টাকা,
প্রাইস থাকছে এগুলো কিন্তু মাত্র 999 টাকা।
999 টাকা,
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইসে থাকছে 999-তে।
999।
সো ভালো লাগলে খুব দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে, লেট করা যাবে না। আর হোলসেল যারা নেবেন তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার কি দুইটা কালার না একটা?
এটা একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল 999 টাকা।
একটাই কালার, দাম সেম 999। 36 থেকে 46 সাইজ।
46 পর্যন্ত সাইজ হবে।
এটা দেখেন খুবই সুন্দর একটা পেঁয়াজ কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন, আড়ং কটন ফ্যাব্রিক্সে 36 থেকে 46 সাইজ, দামটা একই থাকবে মাত্র 999 টাকা।
999 টাকা,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, একই দাম 999 টাকা।
999 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 999। এটা দেখেন, এটা না খুবই সুন্দর জাম কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম 999 টাকা।
999 টাকা,
ওকে, দেন এটা একটা আছে মাস্টার্ডের সাথে ব্লু, প্রাইস সেম
999,
999 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46,
রেড কালারের মধ্যে এই ড্রেসটা দেখেন, দামনের পোর্শনটা ব্ল্যাক কম্বিনেশন, দামটা সেম থাকবে মাত্র 999 টাকায়।
999 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 999 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে।
99।
এইটা আলাদা মানে অনেক সুন্দর একটা কালেকশন, একটা চমৎকার ডিজাইন, কিন্তু দাম সেম 999।
জি।
সো নিতেও চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/60 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।